কথায় আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তবে আমি যেখানে আছি এটা হয়তো আরও ক্ষতিকর, কারণ এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক কথায় বলে তামুক ক্ষেত আমাদের ভাষায় বা আমাদের এখানে। তো তামুক ক্ষেতটা কি আসলে যারা শহরে থাকে বা অনেকে হয়তো জানে না, আবার গ্রামের লোক হয়তো সবাই চিনবেন বা নাও চিনতে পারেন, সেটা জানি না। বাট এটা হচ্ছে তামুক ক্ষেত। আর এই পাতা থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এই পাতা থেকেই তৈরি হবে স্টার, ডার্বি, গোল্ডলিফ যে সিগারেটগুলো আছে সেইগুলা। তো এখান থেকে আমাদের এলাকারগুলা ব্রিটিশ আমেরিকান টবাকো যারা আছে সেখানেই বেশি যায়। তো আপনারা যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘরের মাধ্যমে এই পাতাগুলো তুলে নেওয়া হবে, তুলে নিয়ে বাসায় নিয়ে যা প্রসেসিং করা হবে, একটা লাঠির মাধ্যমে সাজানো হবে। সেখানে সাজানোর পরে যে ঘরটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই ঘরের মাধ্যমে ঘরের ভিতরে নেওয়া হবে এবং সেখানে আপনার হিট দেওয়া হবে, আগুন দিয়ে জাল দেওয়া হবে নিচে দিয়ে, তার মানে পাইপ দেওয়া আছে, অর্থাৎ তামুক ঘর যেটা বলে ওর মধ্যে দিয়ে হিট দেওয়া হবে 2 দিন বা 3 দিন 4 দিন ধরে। হিট দেওয়ার পরে এটা আসলে গোল্ডেন রং, যেটা সবুজ মানে গোল্ডেন কালারের হবে, তখন এটা আমরা বা যে চাষি আছে তারা হচ্ছে কোম্পানির কাছে বিক্রি করবে, কেজি হিসেবে বা মন হিসেবে বিক্রি করবে। সেটা হচ্ছে যে একটা দাম আছে, সেই দাম অনুযায়ী ভালো মানে প্রথম গ্রেড, দ্বিতীয় গ্রেড, তৃতীয় গ্রেড, এরকম গ্রেড অনুযায়ী দামটা নির্ধারণ করে থাকে তারা। তো সেটা কিনে নিয়ে যেয়ে তারপরে তারা ফ্যাক্টরির মাধ্যমে প্রসেসিং হবে। প্রসেস হওয়ার পরে এটাকে আসলে বেন্সন, গোল্ডলিফ, স্টার যা যা আছে, যারা যে কোম্পানি কিনবে সেই কোম্পানির সিগারেট হবে। সেখান থেকে বাজারজাত হয়ে আমাদের বা আমরা যারা, আমি তো খাই না, তো যারা খায় তাদের পর্যায়ে অর্থাৎ গ্রাহক পর্যায়ে চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ মাঠ, আমাদের এখানে বিস্তীর্ণ মাঠ, শুধু তামুক আর তামুক, ঠিক আছে, দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর তামুক আর তামুক। তো এই জন্যই বলে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা ধূমপান না করেও এখন চাষ হচ্ছে আমাদের এলাকাতে। আগের থেকে অনেকটা কমে গেছে, এখন হয়তো অতটা চাষ হয় না আগে যেরকম হতো। তো যারা যারা তামুক ক্ষেত প্রথম দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।